বাঙালির প্রিয় আলু পোস্ত। আলু পোস্ত তো আপনারা অনেকভাবে খেয়েছেন। আজ আমি তৈরি করব বাটি ভাপা আলু পোস্ত। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, বাটি ভাপা আলু পোস্ত, যেটা বাঙালির খুব প্রিয়। তো আমি এই আলু পোস্তর জন্য নিয়েছি আলু। দেখুন, এখানে 4টে আলু আমি কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি পাঁচফোড়ন, নিয়েছি কাঁচা লঙ্কা আর পোস্ত। পোস্তটা কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে। তো আলুগুলো আমি ঠিক আলু পোস্তর মতো টুকরো টুকরো করে কেটে নেব। আর দেখুন, এখানে যে পোস্ত নিয়েছি, পোস্তটা ভিজিয়ে রাখবো। পোস্তটা কিন্তু আমি শিলপাটাতে বেটে নেব। আর এর সঙ্গে দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা। এটা আমি শিলপাটায় বেটে নেব। আর আলুটা আলু পোস্তর মতো কেটে নেব। তো কেটে নিয়ে ফিরে আসি। দেখুন, আলুগুলো আমি কেটে নিয়েছি। আর দেখুন, এরকম ডুমো করেই কিন্তু কেটেছি। তো আমি একটু মিডিয়াম সাইজ করেছি, আপনারা চাইলে একটু বড় বা একটু ছোটও কিন্তু করে নিতে পারেন। কেটে খুব সুন্দর করে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। দেখুন, বাটি ভাপা আলু পোস্তর জন্য গ্যাস ধরিয়ে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়া কিন্তু গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। অবশ্যই কিন্তু এই বাটি ভাপা আলু পোস্ত সরিষার তেল দিয়েই করতে হবে। দেখুন, তেল দিয়েছিলাম, তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার এখানে ফোড়নে দেব পাঁচফোড়ন। আপনারা চাইলে শুধু কালো জিরে দিয়েও কিন্তু করতে পারেন। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। একটু ফোড়নটা ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এবার যে আলু আমি কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে দিয়েছি। এবার দেব পরিমাণ মতো লবণ। অবশ্যই লবণটা কিন্তু আন্দাজ করেই দিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু হলুদের ব্যবহার করতে পারেন। এটা আমি করব সাদা আলু পোস্ত। এবার মিডিয়াম ফ্লেম করে চাপা দিয়ে দিয়ে আলুটা একটু নরম করে নেব।
দেখুন আলু তো এদিকে ভাজা উঠছে, আর শিলপাটাতে নিয়ে নিয়েছি যে পোস্ত আমি ভিজিয়ে রেখেছিলাম সেই পোস্ত আর কাঁচা লঙ্কা। তো আমি শিলপাটাতে বাটছি, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন, কিন্তু শিলপাটাতে পোস্ত পাতার স্বাদ কিন্তু অনেকটাই সুন্দর হয়। দেখুন পোস্ত আমি বেটে নিয়েছি, আর দেখুন এখানে কিন্তু দুভাগে ভাগ করে নিয়েছি। তো কেন ভাগ করলাম, এই পোস্তটা আমি একটু হাফ বাটা করেছি, দেখুন একদম কিন্তু মিহি বেশ করিনি। আর যে বাকি পোস্তটা শিলপাটাতে আছে এটা আমি একটু মিহিভাবে বেটে নেব। দেখুন 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি আলুটা একটু ভেজে নিয়েছি, মানে আর কি চাপা দিয়ে দিয়ে নরম করে নিয়েছি। দেখুন একদম কিন্তু আলু নরম হয়ে গেছে। এবার আবারও কিছু সময় হাই ফ্লেমে একটু ভেজে নেব। আগে আলুটা একটু মিডিয়াম ফ্লেম করে চাপা দিয়ে নরম করে নিতে হবে, তারপরে হাই ফ্লেমে একটু ভাজা করে নিতে হবে। দেখুন হাই ফ্লেমে একটু, দেখুন হাই ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। আর দেখুন তলায় যে একটা জল জল ভাব ছিল সেই জলভাবটা কিন্তু আর নেই। আর দেখুন আলু কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই কিন্তু দেখতে হবে আলুটা পুরো সিদ্ধ হলো কি না। যেহেতু বাটি ভাপা আলু পোস্ত করব, তো অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে আলুটা ভাজতে ভাজতে পুরোটাই সিদ্ধ হলো কি। এবার আমি এখানে দিয়ে দেব যে পোস্ত আমি হাফ বাটা করেছিলাম সেই হাফ বাটা পোস্ত, আর সঙ্গে দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি, এটা কিন্তু অপশনাল। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে পোস্ত আর আলু খুব সুন্দর করে কষিয়ে নেব। তো কেউ যদি এইভাবে বাটি ভাপা আলু পোস্ত না খেয়ে থাকেন তো প্লিজ একবার অবশ্যই তৈরি করুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমি বাড়িতে করে খেয়েছি, তো আপনাদের কাছে শেয়ার করলাম। তো আমার এই নতুন রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর খুব ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন। দেখুন 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার দেখুন যেহেতু বাটি ভাপা আলু পোস্ত নিয়েছি এরকম একটা টিফিন বাটি, তো এইবার এই আলু পোস্তটা আমি বাটির মধ্যে দিয়ে দেব। এখনও কিন্তু কিছু জিনিস এখানেও মেশানো বাকি আছে।
দেখুন, আলুগুলো তো আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এই কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে যে পোস্তগুলো আছে এগুলোও আমি ওই বাটির মধ্যে দিয়ে দেব। তো দেখুন, কড়াইয়ের জল অল্প একটু জলটা কিন্তু আমি এই আলু পোস্তর মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে মিহি পেস্ট করে আমি পোস্ত বেটে রেখেছিলাম এই পোস্তটা দিয়ে দেব। আর দেব বাটিটা ধুয়ে একদম অল্প পরিমাণে জল, কেননা আগে কিন্তু একটু জল আমি ব্যবহার করেছি। আর পোস্তর যে মেন উপকরণ সেটা হলো সরিষার তেল। ওপর থেকে দিয়ে দেব 1 থেকে 2 চামচ মতো সরিষার তেল। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা, আর দেব আর একটু সরিষার তেল। এবার একটু ঢাকা দিয়ে দেব। অন্যদিকে কিন্তু আমি কড়াইতে জল গরমও বসিয়ে দিয়েছি। দেখুন, কড়াইতে জল বসিয়েছিলাম, জল কিন্তু গরম হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে একটা স্ট্যান্ডও কিন্তু বসাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু জল বেশি দিতে হবে। আমি ডাইরেক্ট জলের মধ্যেই বাটিটা বসিয়ে দেব। আর দেখুন কতটা পরিমাণে জল দিয়েছি, বাটির যে ঢাকনা আছে তার নিচে পর্যন্ত কিন্তু জল দিতে হবে, না হলে টিফিন বক্সের মধ্যে কিন্তু জল ঢুকে যেতে পারে। তো এবার আমি চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতো ভাপিয়ে নেব। দেখুন, 15 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো ঠান্ডা করেই খুলে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে বাটি ভাপা আলু পোস্ত। দেখুন, একটু ঠান্ডা করে ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই বাটি ভাপা আলু পোস্ত। দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারাও তৈরি করুন এইভাবে বাটি পোস্ত আলু ভাপা। তো সঙ্গে চাই একটু গরম ভাত আর একটু মুগ ডাল। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।